আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যারা generatepress premium theme দিয়ে ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন তারা খুব সহজে কোনো প্লাগইনসের মাধ্যম ছাড়াই কিভাবে আপনার ব্লগ ওয়েবসাইটের হোম পেজে আপনারা ক্যাটাগরিজ এই সেকশনটি আপনারা যুক্ত করবেন। অর্থাৎ আপনি যখন ব্লগ ওয়েবসাইটে পোস্ট করেন তখন কিন্তু আপনার ক্যাটাগরিগুলি তৈরি করা হয়। আপনি চাইলে এটি কিন্তু সুন্দরভাবে আপনার ব্লগ ওয়েবসাইটের হোম পেজে আপনারা বিভাগসমূহ বলুন বা ক্যাটাগরি বলুন সেটি কিন্তু কাস্টমাইজেশন করে এখানে আপনারা রেখে দিতে পারবেন এবং এখান থেকে আপনারা কাস্টমাইজেশন করে আপনার প্রত্যেকটি ক্যাটাগরিতে কয়টি করে পোস্ট রয়েছে সেই বিষয়টিও কিন্তু আপনারা জানতে পারবেন বা রেখে দিতে পারবেন। আশা করছি যারা generatepress premium theme দিয়ে আপনারা ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর ওয়ার্ডপ্রেসে generatepress premium theme একদম অরিজিনাল ফাইলটি যদি মাত্র বাংলাদেশি 600 টাকা নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা অর্ডার করবেন। অলরাইট, তো জেনারেটপ্রেসে এই ক্যাটাগরি সেকশনটি হোম পেজে যুক্ত করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্টে আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। দেন এরপর অ্যাপিয়ারেন্স এই সেকশনটিতে চলে যাবেন। এরপর এখান থেকে কাস্টমাইজেশন এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো এডিট সেকশন এখানে আপনার চলে আসলে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে রাইট সাইড বার রয়েছে এডিট আইকন, এর উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে হাতের বাম দিকে এখানে কিন্তু আপনার ওয়েবসাইটের রাইট সাইড বারে যে অপশনগুলি আছে ফিচারগুলি সেগুলি চলে আসবে। স্ক্রল করে নিচে চলে আসবেন, এখান থেকে অ্যাড ব্লক এই সেকশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ফার্স্টে এখান থেকে গ্রুপ তৈরি করে নেবেন, গ্রুপের উপরে জাস্ট এখান থেকে ডিফল্ট আকারে একটি সিলেক্ট করে দিবেন। এরপর অ্যাড ব্লক এখানে আবারও প্রেস করবেন, দেন এখান থেকে হেডিং এখানে সিলেক্ট করে দিবেন এবং হেডিং এর এখানে আপনি বিভাগসমূহ অথবা ক্যাটাগরি আপনি যেটি লিখতে চান জাস্ট এখানে লিখে দিবেন। দেন এরপর যে কাজটি করবেন, এখান থেকে অ্যাড টু কন্টেইনার এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। অ্যাড ব্লক এখান থেকে আপনি ক্যাটাগরি লিস্ট যদি আপনি এখানে খুঁজে না পান সার্চে গিয়ে ক্যাটাগরি লিস্ট লিখে সার্চ করলে আপনার সামনে এই অপশনটি চলে আসবে। দেন এখানে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ব্লগ ওয়েবসাইটে যে কয়টি ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি ক্যাটাগরি এখানে চলে আসবে এবং আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন যে এখানে বিভাগসমূহ এবং নিচের দিকে কিন্তু এই ওয়েবসাইটে বর্তমানে দুইটি ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলি কিন্তু এখানে শো করছে। সেম ভাবে আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে যে এই যে কালার কাস্টমাইজেশন এবং এখান থেকে যে ফিচারগুলি রয়েছে এগুলি কিভাবে আমরা যুক্ত করব বা কাস্টমাইজেশন করব। তো এটি করার জন্য জাস্ট এখান থেকে আপনার কাজ শেষ, এখান থেকে জাস্ট পাবলিশড অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন।
দেন এরপর ব্যাক বাটনে ক্লিক করবেন। অলরাইট, এরপর অ্যাপিয়ারেন্স থেকে উইজেট এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ওয়েবসাইটে যতগুলি ফিচার রয়েছে প্রত্যেকটি ফিচার কিন্তু এখানে চলে আসবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখানে যে সেকশনটি তৈরি করেছিলেন ক্যাটাগরিসের বিভাগসমূহ, এখান থেকে আপনাকে কাস্টমাইজেশন করতে হবে। তো এখান থেকে আপনি যখনই এর উপরে ক্লিক করবেন, আপনি ডান দিকে আসলে এখানে কিন্তু ফিচার দেখতে পাবেন। এখান থেকে দেখুন শো পোস্ট কাউন্ট, অর্থাৎ এখানে যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার এই যে পোস্টটি কোন ক্যাটাগরিতে কয়টি করে পোস্ট লেখা রয়েছে, যেটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই প্রত্যেকটি কিন্তু পোস্ট ক্যাটাগরি এগেনস্টে কয়টি পোস্ট রয়েছে প্রত্যেকটি পোস্ট কিন্তু এখানে শো করবে। দেন এরপর আপনি যদি এই হেডলাইনটি আপনারা এখান থেকে কাস্টমাইজেশন করতে চান, আপনি চাইলে এখান থেকে বোল্ড করে দিতে পারবেন। এরপর আপনি চাইলে এখান থেকে আপনার লেখাটিকে সেন্টার পজিশনে দিয়ে দিতে পারবেন। দেন এরপর জাস্ট এখান থেকে আপনারা দেখুন এই যে ব্লক সেকশন রয়েছে, এই ব্লক সেকশনের এখান থেকে এই বিভাগসমূহ সিলেক্ট করে দিবেন। দেন এরপর এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড এবং টেক্সট দুটি অপশন দেখতে পাচ্ছেন কালার সেকশনে। তো এই ব্যাকগ্রাউন্ড সেকশনের উপরে ক্লিক করে দিলে আপনি কিন্তু আপনার এই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে আপনার যে কোনো পছন্দের কালার কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। তো আপাতত আমি এটি রেখে দিচ্ছি। এরপর টেক্সট এই অপশনের উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু টেক্সট কালারও আপনি জাস্ট পরিবর্তন করতে পারবেন। শুধুমাত্র এই কাজ করবেন আপনারা, আর এখানে কোনো কাজ নেই। জাস্ট এখান থেকে এই যে আপডেট অপশন দেখতে পাচ্ছেন, এই আপডেট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। দেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনার ওয়ার্ডপ্রেসের এই যে ব্লগ ওয়েবসাইট রয়েছে, এই ব্লগ ওয়েবসাইটে আপনারা কিন্তু খুব সহজেই এই নিয়ম অনুসরণ করে কোনো প্লাগইনসের মাধ্যম ছাড়াই বিভাগসমূহ অর্থাৎ ক্যাটাগরি আপনারা এভাবে লিস্টিং করে ফেলতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা ওয়ার্ডপ্রেসে generatepress premium theme নিয়ে আপনারা কাজ করছেন, তারা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে generatepress premium theme customization যে প্লেলিস্ট রয়েছে, এখান থেকে প্রত্যেকটি কাস্টমাইজেশন সম্পর্কিত ভিডিও এই প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও শূন্য থেকে ওয়ার্ডপ্রেস দিয়ে ব্লগ ওয়েবসাইট তৈরি করা, যেভাবে এই ওয়েবসাইটগুলি তৈরি করা হয়েছে প্রত্যেকটি বিষয় এখানে কিন্তু প্লেলিস্টে ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়াল সম্পর্কিত সকল বিষয়ের ভিডিও এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
অনলাইন থেকে টাকা আয় করার সেরা মার্কেট প্লেস ওয়ার্কআপ প্লেস হলো একটি মাইক্রো জব এবং ফ্রিল্যান্সারদের স্বপ্ন পূরণের ওয়েবসাইট। আপনি খুব সহজেই YouTube, Facebook, TikTok, Twitter, Instagram থেকে শুরু করে এবং ওয়েবসাইট ভিজিটর, গুগল অ্যাড ক্লিকের মতো কাজের জব পোস্ট করে খুব দ্রুত সময়ের মধ্যে ফ্রিল্যান্সার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। তাই দেরি না করে এখনই গুগলে গিয়ে ভিজিট করুন www.workplace.com ওয়েবসাইটে।